পায়খানা পেশাবের চাপ নিয়ে নামাজ পড়া মাকরুহ তাহরিম। হুজুর এটা কেমন? যেমন আমার বাথরুম ধরছে, বাথরুম আসবে আসবে বাপ, এখন উনি চিন্তা করতেছে বাথরুম করতে গেলে তো আজকে আর জামাত পাবো না, হুজুর তো সাড়ে আটটায় জাস্ট টাইম জামাত পড়াই দেবে, যাক আজকে বাথরুম একটু কন্ট্রোল করি, উজু কালাম করে আপনি নামাজে আসছেন, কিন্তু বাথরুমের একটা চাপ আছে, এই চাপ নিয়ে নামাজ পড়তে আসা মাকরুহ তাহরিমি। সুন্নতে মুআক্কাদা কায়েম করতে গিয়ে আপনি গুনাহগার হয়ে বাড়িতে যাবেন। তখন আপনি কি করবেন? জামাত আজকে আর পড়ার দরকার নেই, বাড়িতে যাবেন, বাথরুমে ভালো করে ফ্রেশ হবে। নামাজের রক্ত তো চলে যায় নাই, রক্ত তো ফজরের রক্তের আগ পর্যন্ত আসে, এশার রক্ত, এত তাড়াহুড়োর দরকার কি? অনেক সময় ইমাম মুয়াজ্জিনও সেটা করে, কি জন্য? আপনাদের চাপে। কারণ হুজুর আজকে মাগরিব পড়াইছে, এশাতে আসতে পারে নাই, যে মাত্র আসবেন ওনার বাথরুমের চাপ আসছে, এখন উনি কি করবেন? আসবেন না, জাস্ট টাইম মুয়াজ্জিন সাহেব নামাজ পড়াই দেবে। উনি চাপ নিয়ে চলে আসতেছে কি জন্য? সভাপতি ধরবে। ওই একটু আগে না লালিয়ারহাট বাজারে দেখছিলাম, এখন ঘটে কি হুজুর ফ্যাট খানান নাকি হুজুর? কিন্তু সভাপতিকে বুঝতে হবে ওনার বাথরুমের চাপ আসছে, এই অবস্থায় উনি নামাজ পড়াতে আসলে ওনারটা মাকরুহ তাহরিমি হবে, সব মুসল্লির নামাজ মাকরুহ তাহরিমি হবে। এখন উনি আসা ভালো না মুয়াজ্জিন সাহেব পড়ানো ভালো, কোনটা ভালো আপনারা বলেন? এটা অনেক সময় উনি চাকরির ডরে পেশাবের পেশাব নিয়ে নামাজে চলে আসে, চাকরির ডরে পেশাব এবং পায়খানা আর বায়ুর চাপ নিয়ে, বাতাসের চাপ, অনেকের হয়তো ফ্যাটে গ্যাস পাম্প হয়েছে, ওটা নিয়ে মসজিদ আসার দরকার নেই, কারণ আপনি আনইজি ফিল করবেন। দেখবেন এস্তিনজার চাপ আসলে আর বাথরুমের চাপ আসলে মানুষ যে আনইজি ফিল করে, তার সামনে কোরমা পোলাও দিলে আর ভালো লাগবে না, যতক্ষণ আপনি ফ্রেশ হতে পারবেন না। ইসলাম এত সুন্দর যে আপনার এগুলোর চাপ হলে আপনি আগে নামাজ ওগুলো সারবেন, তারপরে নামাজে আসবেন। ইমাম আসতে না বললে মুয়াজ্জিন পড়াবে। আচ্ছা, ইমাম মুয়াজ্জিনের দুজনের একসাথে সমস্যা হয়ে গেছে। লোক একটা আমার দাওয়াত দিছে দুইজনকে, উনি সমুদ্রের মাছ আনছে, মাছে কোনো জাম ছিল, দুজন রাত্রে মাছ খাইয়া সকালে দুজনের ডায়রিয়া। এখন নামাজ কে পড়াবে? জামাত কি বন্ধ থাকবে? হ্যাঁ হ্যাঁ, কে পড়াবেন? আমাদের মধ্যে যিনি আফজল, আমরা আমাদের মধ্যে মনে করি যে উনি আফজল, উনি পড়াবে। নামাজ বন্ধ থাকবে, হইচইয়ের কোনো দরকার নেই, বুঝে নিতে হবে ইমাম মুয়াজ্জিনের দুইজনের লুজ মোশন। আপনি মাছ খাওয়াইছেন যে মাছটা সুবিধা ছিল না, সামুদ্রিক মাছ, ওটাতে জাম ছিল, তখন আমার চাচাদের মধ্যে একজন ইমাম হবেন, কোনো গ্যাঞ্জাম করার দরকার নেই, এটা ইসলাম। একজন একজনের অল্টারনেট। এই জন্য ইমামের পিছনে যারা থাকবেন এনারা কিছু জানে যে ওরকম লোকগুলোকে থাকতে বলেছেন ইমামের পিছনে, যারা নামাজ পড়াতে পারবে। ইমাম মুয়াজ্জিন দুজনের সমস্যা হলে একসাথে দুজনের অজু চলে গেছে, যাইতে পারে তো, আগে ইমামের গেছে, পাঁচ মিনিট পরে মুয়াজ্জিনের গেছে নামাজের মধ্যে। এখন নামাজ কি করবে, দুজন কিভাবে পড়াই দিবে? উনি আইনা মুয়াজ্জিনকে দিল, মুয়াজ্জিনের উজু গেছে।
এখন দোনোজন চাইপে রাইকা ওই উজু যাওয়া অবস্থা যদি নামাজ পড়াই দেয়, এই ইমামের কি অবস্থা হবে হাসরের মাঠে? এতগুলো লোকের নামাজ যে তুমি জিম্মা নিয়ে নষ্ট করছো, তোমার অবস্থা কি হবে? এজন্য ইমামের পিছনে যারা দাঁড়াবেন ওরা লায়েক ফায়েক লোক, মাসলা মাসাইল জানে, সূরা কেরাত বিশুদ্ধ পড়তে জানে, ওরকম লোক দাঁড়াইতে হবে, যেন ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব উজু চলে গেলে ওনাকে এনে দাঁড়া করানো যায়। যতটুকে ইমাম সাহেব শেষ করেছেন ওটুক থেকে পিছনের মুসল্লি নামাজ কন্টিনিউ করে শেষ করবে। ইমাম সাহেব আস্তে করে সুযোগ থাকলে বাইরে গিয়ে অজু করে এসে পিছনে অ্যাটেন্ড করবে, আর সুযোগ না থাকলে ওদের সুযোগ মানে মুসল্লিরা তো আবার ওনাকে ধরে ফেলবে, হুজুর কোথায় যান? মুসল্লি মাসালা না জানলে ধরে ফেলবে, তো আর হুজুর দ্বারকা কোনো সমস্যাই নেই, কি জন্য যাচ্ছে এটা বুঝবেন, ওনাকে জায়গাও দিবে না। এজন্য প্রত্যেক মেহরাবে একটা দরজা রাখা ভালো জায়গা থাকে, ইমাম সাহেব যেন স্বাচ্ছন্দ্যে ওদিক দিয়ে বেরোতে পারে, কোনো মুসল্লি ডিস্টার্ব না হয়। মসজিদ করার সময় অনেক রকমের প্ল্যানিং করতে হয় যে ইমাম সাহেব যেন স্বাচ্ছন্দ্যে ওই দরজা দিয়ে বেরিয়ে ওনার রুমে যেতে পারে। মুয়াজ্জিন সাহেব তখন নামাজ পড়াবে, মুয়াজ্জিন সাহেবের অজু চলে গেলে পিছন থেকে আরেকজন এনে দাঁড়া করাবেন, উনি নামাজ পড়াবেন। ওনার মাসালা জানা না থাকলে ওনাকে টানলে উনি আবার টানাটানি শুরু করবে, হুজুর আমারে টানতেছেন কেন, আপনি কি হয়েছে, আপনি আমারে টানেন কেন, আমি যাবো না, বাজে গেছে মারামারি। এই জন্য এই মাসালাগুলো সব মুসল্লির জানতে হবে। হঠাৎ করে ইমাম সাহেব আপনাকে টানলে আপনি এসে যাবেন, আপনাকে বুঝতে হবে যে ইমামের অজু গেছে, কারণ উনি মিথ্যা কথা বলে নামাজ পড়ায় লাভ কি হবে? লাভ কিছু হলো না, হাসরের ময়দানে ধরা পড়বে। ইমাম মুয়াজ্জিন সাহেবকে ফিট রাখবেন, ওনারা ওনাদের মাসালাগুলো আপনারা জানবেন। ইমামের পিছনে মুয়াজ্জিনের পিছনে ভালো লোকগুলো যারা সূরা কেরাত পড়তে জানেন, মাসলা মাসাইল জানেন, তারা এসে দাঁড়াবেন, যেন ইমাম সাহেবের কোনো অসুবিধা হলে আপনারা অল্টারনেট নামাজ পড়াতে পারেন। অজু কেন যাবে, উনি তো বেহুশ হইয়া পড়েও যেতে পারে, মারাও যেতে পারে, আজরাইল না জানও কবজা করতে পারে, কিন্তু নামাজ ভাঙবে না। ওনাকে নিয়ে একজন দুজন মুসল্লি নামাজ ভেঙে ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, আর বাকিরা নামাজ কন্টিনিউ করবে। ইসলামের সৌন্দর্য হচ্ছে ওটা, নামাজও বাদ দেবো না, ওনার চিকিৎসাও দেব। কোনো মুসল্লি পড়ে গেছে নামাজে, আমরা সবাই নামাজ পড়তেছি, উনি মরে যাচ্ছে, অথচ ওনার যদি হার্টে অ্যাটাক করছে, এ সময় যদি ওনাকে পাম্পিং করা হয় উনি বেঁচে যাবে। এই জন্য দুজন মুসল্লি নামাজ ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে ওনাকে ডাক্তারের কাছে নেওয়ার ব্যবস্থা করবে, কারণ ইনাদের জন্য ওনার যান বাঁচানো ফরজ, আর বাকিরা নামাজ পড়বে। হুজুর জুমাবার, তাহলে আমরা জুমা চলে যাবে না, যাক জুমা চলে গেলে আপনার জন্য বিকল্প জোহরের নামাজ আছে। ওনাকে ডাক্তার দেখাইয়া আপনারা মেডিকেলের পাশে একটা মসজিদে জোহরের নামাজ আদায় করবেন, আপনাদের জন্য ওদিন আর জুমা নাই, যেহেতু আল্লাহর এক বান্দাকে সেবা দেওয়ার জন্য আপনারা এগিয়ে গেছেন। এটাই তো আমাদের গাউসিয়া কমিটি করতেছে, যে একদিকে এক গোষ্ঠী নামাজ পড়বে আর একদিকে করোনার মানুষ দাফন করবে, বাকিরা এসে জামাত না পেলে পরে পড়বে, এক গ্রুপ জানাজা পড়াবে। ওটাই ইসলামের সৌন্দর্য, ইসলাম কট্টরতা না। এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন।